বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি সাজ্জাদ হোসেন খান মেহেরিমা ওভারসিজের ওনার, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় মুখ বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে যখন যে দেশের শ্রমবাজারটি খোলা হয়, অফিসিয়াল তথ্যভিত্তিক তথ্যটি দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকভাবে সকাল থেকে রাত পর্যন্ত অসংখ্য টেক্সট ফোন মালয়েশিয়ার ব্যাপারে মানুষ যেন একদম অস্থির হয়ে আছে যে মালয়েশিয়া খুলে গিয়েছে, মালয়েশিয়া চব্বিশ লাখ আটষট্টি হাজার কলিং ভিসার কোটা খুলেছে, বাংলাদেশ থেকে লোক নিবে, এই ধরনের কথা সত্য কিনা, মালয়েশিয়া খুলেছে কিনা, পাসপোর্ট জমা দিব কিনা, স্যার আসবো কিনা, ইত্যাদি ইত্যাদি অসংখ্য প্রশ্নতে আমি বিব্রত বোধ করছি। আমার উচিত আমার প্রিয় বিদেশগামী মালয়েশিয়াগামী প্রবাসী ভাইদেরকে সঠিক তথ্যটি জানা জানানো যে আদৌ কি মালয়েশিয়া খুলেছে, মালয়েশিয়ার শ্রম বাজার কি ওপেন করার ঘোষণা দিয়েছে, মূল মালয়েশিয়ার ফ্যাক্টটা কি। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা জেনে বুঝে না বুঝে বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কথা প্রলোভনে আকৃষ্ট হয়ে আমরা পাসপোর্ট জমা করি, মেডিকেল করি, প্রকৃতপক্ষে আদৌ আমরা সঠিক মেসেজটা জানি না যে মালয়েশিয়ার শ্রম বাজারটি কি, কোঠাটা কি আসলে খুলেছে। প্রিয় বিদেশগামী প্রবাসী, মালয়েশিয়ার শ্রম বাজার এখনও পর্যন্ত ওপেন হয়নি, সরকারি কোনো ডিক্লারেশন আসেনি এবং মালয়েশিয়া এখনও কোনো এফডব্লিউসিএমএস মেডিকেল শুরু হয়নি। এই কথাটা শুনে হতাশ হওয়ার কোনো কারণ নেই। তাহলে এই যে ঘোষণা হচ্ছে, প্রত্যেক টিভি মিডিয়াতে প্রচার হচ্ছে, অনেকগুলো টিভি চ্যানেলে দেখলাম যে ইলেকট্রিক মিডিয়া নিয়মিত খুব প্রচার করছে যে মালয়েশিয়াতে চব্বিশ লাখ আটষট্টি হাজার কলিং ভিসার কর্মী নিবে। এই কথাটি জেনে বুঝে না বুঝে, যেহেতু টিভি মিডিয়ার নিউজ, মানুষ আকৃষ্ট হয়ে বিভিন্ন এজেন্সিতে যোগাযোগ করে পাসপোর্ট জমা করছে। প্রিয় বিদেশগামী প্রবাসী, সরকারি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় উপদেষ্টা আসিফ নজরুল স্যারও আপনাদের এই ব্যাপারে ব্রিফ করেছেন। আমি আপনাদের একটি ছোট্ট ব্রিফ করছি, বোঝানোর চেষ্টা করছি যে আসলে মালয়েশিয়ার বাজারটি, শ্রম বাজারটির বর্তমান হাল হকিকতটা কী সিচুয়েশন আছে। মালয়েশিয়ার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অ্যাপ্রুভাল অ্যাপ্রুভ করার জন্য কিছু সেক্টরকে তারা অনুমতি দিয়েছে। অর্থাৎ মালয়েশিয়া কর্মী নিতে হলেও নির্ধারিত কিছু কোঠার উপর ভিসা অ্যাপ্রুভাল হবে। সেই কোঠাগুলো কি এবং সেই কোঠার অ্যাপ্রুভালগুলো কত তারিখ পর্যন্ত মালয়েশিয়া ইমিগ্রেশন অ্যাপ্রুভ করবে, এটা হলো মূল বিষয়। কিন্তু মালয়েশিয়া কর্মী নেওয়া শুরু হয়েছে, কলিং ওপেন হয়েছে, এই কথাটি একেবারেই সত্যি নয়। এটি যখন বোয়েসেল ঘোষণা করবে, আমাদের সরকারি প্রতিষ্ঠান বোয়েসেল ঠিক যেই দিন ঘোষণা করবে সরকারিভাবে, আমরাও ঠিক সেই দিন ঘোষণা করবো মালয়েশিয়ার কলিং ভিসার কলিং খোলার ব্যাপারে। তাহলে প্রশ্ন হলো যে এখন কোন কোন খাতে মালয়েশিয়াতে অ্যাপ্রুভালগুলো এবং কর্মীদের কলিং যাওয়ার অনুমতি পেয়েছে, অর্থাৎ হোলসেল এবং রিটেল Warehousing, security service, scrap metal, restaurant, laundry, cargo handlings ইত্যাদি ইত্যাদি খাতগুলোতে টোটালি মালয়েশিয়াতে অ্যাপ্রুভাল করার একত্রিশ তারিখ পর্যন্ত অ্যাপ্রুভালের অনুমতি দিয়েছে মালয়েশিয়া সরকার। সারা পৃথিবী থেকে তারা চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার লোক নেবে। বাংলাদেশ থেকে কতগুলো কলিংয়ের অনুমতি দিবে নিবে এই ব্যাপারে কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত হয়নি। এটা মাথায় রেখে আমাদের মালয়েশিয়ার ব্যাপারে অগ্রসর হতে হবে। এই মুহূর্তে মালয়েশিয়ার পাসপোর্ট জমা দেওয়া, মেডিকেল করা, মালয়েশিয়া কলিংয়ের জন্য হয়ে বিভিন্ন এজেন্সিতে যোগাযোগ করাটা একেবারেই বোকামি হবে। যখন হবে সেটা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালা আছে, আমাদের বোয়েসেলের কিছু নীতিমালা আছে, বিএমইটির থেকে কিছু নীতিমালা আছে। আপনারা সময় এবং সুযোগ বুঝে আপনারা নীতিমালাগুলো যখন হবে গভর্নমেন্ট ডিক্লারেশনের সাথে সাথে আমরা আপনাদেরকে ডিক্লারেশন দেব। যেদিন আমি ডিক্লারেশন দিব বলবো যে কালকে থেকে কলিং খুলেছে, এই মাত্র শুরু হলো কলিং, আশা করব ওই দিন থেকে অবশ্যই মালয়েশিয়া চালু হবে এবং মালয়েশিয়ার বাজারটি আমাদের শ্রমিকদের জন্য, প্রবাসীদের জন্য সরগরম হয়ে উঠবে। এটা মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। আমি আবার ঘোষণা দিচ্ছি, আবারও বলছি, মালয়েশিয়ার শ্রম বাজার এখনও পর্যন্ত খুলেনি। হতাশ হওয়ার কোনো কারণ নেই। তার মানে এই না যে মালয়েশিয়া খুলবে না, হয়তো এই ডিসেম্বরের মধ্যে যে কোনো সময় একটা ঘোষণা আসতে পারে। সেই ঘোষণার মধ্য দিয়েই মালয়েশিয়ার শ্রম বাজারটি শ্রমিকরা নির্ধারিত F W C M S সিস্টেমের মধ্য দিয়ে রেজিস্ট্রেশন করে, মেডিকেল করে বৈধ পন্থায় বৈধভাবে মালয়েশিয়াতে যাওয়ার সুযোগ হবে। এটা সর্বশেষ আপডেট, এটা নিয়ে আর কোনো প্রশ্ন নাই, এইটা নিয়ে আর কোনো দ্বিমত নয়, এটা বাস্তবতা। এই বাস্তবতাকে মেনে যারা আপনাদের ফাইলগুলো মালয়েশিয়ার জন্য জমা করবেন তারা দিন শেষে অন্ততপক্ষে কোনো জায়গায় ঠকে যাওয়ার, প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এর বাইরে যেই হোক না কেন, যে প্রতিষ্ঠানের বাইরে কথা বলুক না কেন, এই কথাটি শতভাগ সত্য হবে না। এটা নিশ্চিত জেনেই আপনি যদি বিপদে পড়তে চান তাহলে অগ্রসর হবেন, আর যদি মনে করেন সরকারি ঘোষণা এসেছে এবং সেটা দাপ্তরিকভাবে এসেছে, তাহলে আপনার মালয়েশিয়ার বইটি জমা করা আপনার জন্য রাইট হবে। এবং কোন কোন সেক্টরে যাবেন, কী কী সেক্টরে অ্যাপ্রুভাল হবে, বিষয়গুলো আমি স্পষ্ট বলেছি এবং এই বিষয়গুলো মাথায় রেখে আপনি পরবর্তী মালয়েশিয়ার জন্য অপেক্ষায় থাকবেন। তার সাথে সাবা এবং সারোয়াক, এই বিষয়টা অনেকেই অনেকে জানতে চাচ্ছেন যে এটা কি বন্ধ হয়ে গেল, এটা কি হবে না। সাবা এবং সারোয়াকের, সারোয়াকে পূর্বেই অনুমতি ছিল এবং সারোয়াকে এখনও অনলাইন হচ্ছে। আগামী মাস থেকে সারোয়ারের ভিসাগুলো হয়তোবা আমাদের দূতাবাস আমাদের অ্যাটেস্টেশনের মধ্য দিয়ে কর্মীদের অনলাইন কলিংয়ের মধ্য দিয়ে কর্মীরা যেতে পারবে। সাবার ব্যাপারে এখনও অনুমোদন হয় নাই। সাবা এবং সারোয়াক যেহেতু কিন্তু দুইটি ডিফারেন্ট প্রভিন্স, অতএব সারোয়াক তো পূর্বেই পারমিশন করা আছে। যদি সরকার সাবাকেও পারমিশন করে তাহলে সাবা এবং সারোয়াকের অফলাইন হোক আর অনলাইনের মধ্য দিয়ে হোক না কেন, আমরা আশা করতে পারি সাবা এবং সারোয়াক আগামী মাস থেকেই দৃশ্যমান মার্কেটে অনেক এজেন্সিরই কলিং ভিসার অনলাইন কপি দেখা যাবে। এটাই ছিল মালয়েশিয়া প্রবাসীর জন্য সর্বশেষ আপডেট। নতুন কোনো আপডেট, নতুন কোনো তথ্য আমি নিয়ে হাজির হব আবার আমার প্রিয় বিদেশগামী মালয়েশিয়াগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।